আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে প্যাকেজিং এর মাধ্যমে আপনি আপনার পণ্য বা প্রোডাক্টের বিক্রয়টা বৃদ্ধি করবেন। এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্যাকেজিং এর উপরে কিন্তু আপনার পণ্যের বা প্রোডাক্টের বিক্রয় অনেকাংশ নির্ভর করে, কেননা প্যাকেজিং যদি ভালো না হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় কাস্টমার পণ্য বা প্রোডাক্ট কিনতে চায় না। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে আপনার পণ্য বা প্রোডাক্টের প্যাকেজিংয়ের উপর বা প্যাকেটের উপরে জোর দেওয়া। তো এক্ষেত্রে আপনি যদি প্যাকেজিংয়ের মাধ্যমে আপনি আপনার পণ্য বা প্রোডাক্টের বিক্রয়টা বৃদ্ধি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার পণ্য বা প্রোডাক্টের প্যাকেজিংটাকে বা প্যাকেট করাটাকে আপনি আই ক্যাচিং করবেন, যাতে আপনার পণ্যের বা প্রোডাক্টের প্যাকেটটা মানুষের চোখে পড়ে এবং সেটা মানুষের বা কাস্টমারের মনে ধরে। এরপরে নাম্বার দুই, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার পণ্য বা প্রোডাক্টের প্যাকেজিংয়ের মাধ্যমে বা প্যাকেটের মাধ্যমে কাস্টমারদেরকে একটা আনবক্সিং করার সময় একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স দেন, যাতে আপনার পণ্য বা প্রোডাক্টের প্যাকেট খোলার সময় কাস্টমারের মুখ দিয়ে ওয়াও শব্দটা বা ওয়াও কথাটা বের হয়। এরপরে নাম্বার তিন, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার পণ্য বা প্রোডাক্টের প্যাকেটটাকে বা প্যাকেজটাকে আপনি অবশ্যই মজবুত বা ডিউরেবল করবেন, যাতে সেইটা রোদে কিংবা বৃষ্টিতে বা ধুলাবালিতে এত সহজে নষ্ট না হয়। এরপরে নাম্বার চার, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার পণ্য বা প্রোডাক্টের কি সেলিং পয়েন্টটা আপনি অবশ্যই আপনার পণ্য বা প্রোডাক্টের প্যাকেজে বা প্যাকেটের উপরে উল্লেখ করবেন। অর্থাৎ আপনার পণ্যটা মানুষ কেন ব্যবহার করবে বা আপনার পণ্যটা মানুষ কেন কিনবে সেটা অবশ্যই আপনি আপনার পণ্য বা প্রোডাক্টের প্যাকেজে বা প্যাকেজিংয়ে বা প্যাকেটে অবশ্যই উল্লেখ করবেন। এরপরে নাম্বার পাঁচ, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার পণ্য বা প্রোডাক্টের প্যাকেটের উপরে আপনি একটা কিউআর কোড বসাতে পারেন বা লাগাতে পারেন, যাতে কিউআর কোড স্ক্যান করলে আপনার কাস্টমার আপনার পণ্য বা প্রোডাক্ট সম্পর্কে জানতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।